তুমিও জাহান্নামের আগুন থাকি বাঁচো, তোমার পরিবার পরিজনরেও বাঁচাও। জি, তোমার আওলাদেরে, তোমার সন্তান সন্তানাদিরেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর এই আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইন, তুমি তোমার করিব রিশতাদার, তোমার পাড়া প্রতিবেশী, তুমি তোমার খেশ কুটুমরেও তুমি আখেরাতর ডর ভয়ে, আল্লাহ রব্বুল আলামিনের ডর ভয়ে তুমি শোনাও। এর লাগি বুজুর্গ হলে এক তরিকা বার করছেন, তবলিগ, মশওয়ারা, গস, জমাত, চিল্লা আছে না নি? জি, ইতারে আমরা welcome জানাইতাম, সাপোর্ট করতাম, ইতাত মাঝে মাঝে আমরা যাইতাম, মাঝে মাঝে আমরা আওলাদ হলরে দিতাম। তো আখেরাতর ফিকির আইব, চিন্তা আইব, চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আরো জোরে কইন না ইনশাআল্লাহ। আরে বাবা, ই হল বড় সুন্দর সুন্দর দামি কুট লাগাইয়া আইছো, কত সুন্দর সুন্দর দামি কুট আর দামি মোজা লাগাইয়া, দামি টুপি লাগাইয়া আইলাই, কিন্তু যেই দিন তোমার বাত্তি নিবি যাইব, বেলুন ফাটি যাইব, তোমার উলঙ্গ অবস্থায় সাদা একখানা কাপড় বিন্দাইয়া নিয়ে মাটির হাওয়ালা করিয়া আইবা। যে আওলাদে 2-4 দিন চকুর পানি ফেলাইবার খান দিবা, আর কইবা আমার আব্বা দাদা কিল্লা 2 দিন খান দিব, 3 দিন খান দিব, 5 দিন খান দিব, 7 দিন 9 দিন জিয়ারত করবো, আর বাদে আর ফাউরি লিব। হাসানা মিশা এ আর মাতইন না, হাসানা মিশা কইন না, ঠিক না বেঠিক? আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল, চাই গো আমি চাই তোমারে, তোমায় আমি চাই, এই কথাটি সদাই মনে বলতে যেন পাই। আর যা কিছু বাসনাতে ঘুরে বেড়াই দিনে রাতে, মিথ্যা সেসব মিথ্যা গো তোমায় আমি চাই। আর যা কিছু বাসনাতে ঘুরে বেড়াই দিনে রাতে, মিথ্যা সেসব মিথ্যা গো তোমায় আমি চাই। কত দামি দামি আশা, কত বড় বড় আশা আকাঙ্ক্ষা লইয়া ঘুরিয়ার, ঘর বানাইতাম, বাড়ি বানাইতাম, ফুয়া বিয়া দিতাম, ফুড়ি বিয়া দিতাম, দামান আনতাম, বউ আনতাম, জি হ্যাঁ, গাড়ি লইতাম, বাড়ি লইতাম, হ্যাঁ, কত জাত বাইক আর আম্মা লইতাম। বলে উয়ামা আছে না নি? কুচ কাজ কাজে আসবে না। চাই গো আমি চাই তোমারে, তোমায় আমি চাই, এই কথাটি সদাই যেন বলতে যেন পাই। আরে যা কিছু বাসনাতে ঘুরে বেড়াই দিনে রাতে, মিথ্যা সেসব মিথ্যা গো তোমায় আমি চাই। কত ধান্দা লইয়া ঘুরিয়া, কিন্তু যখন এক চাইলে আইয়া আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তের হাওয়ালা দিয়া যখন আপনার কাছে ভিক্ষা মাঙ্গে, তখন আপনার ঘর থাকি 10টা টাকা 50টা টাকা আপনার পকেট থাকি বার হয় না রে মুসলমান। তুমি জানিয়ে রাখিও, তোমার দিল জঙ্গার বই গেছে, তোমার দিল তোমার মরিচিকা পড়ি গেছে, মৌত তুমি ফাউরিলিছ, তুমি এই দুনিয়ার জমিনও তুমি রইতায় নাই। মসজিদর ওয়াজ হইল আর জুসে দিলেই 2000 5000 7000, কিন্তু মাদ্রাসার চান্দা লাইন আইলে কইলাই বেটাইন বাড়িতে নাই।
হে মাদ্রাসা চান্দা দেওয়ার বাদে বেটি হয় বেটাইন বাড়িত নাই। জি, আর যদি বালা বেটি হয় যেমনি কাল ঘর গিয়ে ঘুমটা দিব আর লুকাইব, আর কোনো দর্শন আওয়াজ পাইতায় নাই। আর যদি কিছু বেটি যদি জাদ্রেল বেটি হয় তাইলে এমন এক দমকির সুরে কইব বেটাইন বাড়িত নাই, মোল্লাই কইব খালি জান নিবাইয়া হরো ভাগো। জি, মসজিদ দিলে ইলাই 5,000 10,000, কিন্তু মাদ্রাসা ফাউ দিলিলাই, এতিমখানা ফাউ দিলিলাই, বোর্ডিং ফাউ দিলিলাই, মিসকিন আর মিসকিন দে তুমি খাদাই দেরায় তাড়াই দেরায়। ও মুসলমান, তুমি জানিয়ে রাখি ওই দুনিয়া তোমার নাই, আর যে দৌলত আল্লাহ পাকে তোমারে দিছে এটা তোমার দৌলত নাই, তোমার দৌলত নাই, তোমার বাবাইতি সম্পদ নাই, এই সম্পদের মালিক তুমি নাই। আল্লাহ রব্বুল আলামিনে তোমার কাছে আমানত রাখছে, আল্লাহ রব্বুল আলামিনে তোমার কাছে দৌলত রাখিয়া তোমারে পরীক্ষা করতে আছে। তুমি দুনিয়াত থাকতে তোমার প্রাণবায়ু বাইর হইয়া যাওয়ার বাদে তুমিও গড় থাকতে না থাকতে তোমার এই সম্পদের মালিক হয়ে দিবা তোমার আওলাদ, তুমি মালিক রইতাই নাই। তুমি যখন কবর যাইবাই, যাইবার সময় তোমার লগে তিনটা জিনিস তোমার লগে কবরিস্তানও যাইব, কিন্তু দুই জিনিস কবরিস্তান থেকে ঘুরিয়াই দিব, আর একটা জিনিস তোমার লগে কবর থাকি যাইব। মুসলমান, তুমি মারা যাওয়ার লাগে তোমার অলিবাড়ি সকলে প্রথমে দা কুড়াল খন্তি লইয়া গিয়ে তোমার কবর খনন করবা, কবর কুড়িবা। কবর কুদিবার দুই নম্বরে তোমার নামাজ, তোমার অলিয়া উলিয়া হলে তোমার খেস কুটমে, তোমার সন্তান সন্তানা দিয়ে পাড়া প্রতিবেশী তোমারে আপনার বইয়া বহন করিয়া নিয়া কবরিস্তানের হাওয়ালা করবা। তোমার লগে তোমার দা কুড়াল বাড়ির খন্তি জিনিসপত্র গেল। দুই নম্বরে তোমার খেস কুটুম আত্মীয় স্বজন তোমার লগে কবরিস্তানও গেলা। আর তিন নম্বর তোমার আমল গেল, কিন্তু কবরিস্তান রাখিয়া মাটি দিয়া মাটি দেওয়ার লগে লগে তোমার খেস কুটুম ঘুরিয়াই দিবা। তোমার বাড়ির নতুবা লাগা বাড়ির দা কুড়াল যেটা লগে গেছলো এই সামানগুলাও তোমার ঘুরিয়াই দিব। একমাত্র তোমার আমল তোমার লগে কবর যাইব, না আর কিছু যাইব? মাতইন নাকি মুরব্বী সাহেব? জি, আর কিছু যাইব নি? কিসের আশা, কিসের বাসা, কিসের জমিদারি রে ভাই গুর অন্ধকার বাড়ি, রে ভাই গুর অন্ধকার বাড়ি। বেটার দুতলা বাড়ি দেখিয়ে গিয়ে আমাইলাম, কইলাম হয়তো 500 টাকা মাসটাত চান্দা দিলেইব। বেটার ঘর থেকে আওয়াজ দে না, বার হয় না। হে আর নাই হরুতা দিয়া কয় কো বাড়িত নাই। এই দিনের হেফাজত রক্ষা করা খালি আমরা আলিমকলর দায়িত্ব নাই, এই দিনের হেফাজত করা আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আল্লাহর হাবিবে ফরমাইন, এই দিনের ইসলামের হেফাজত করা প্রত্যেক মুসলমানের দায়িত্ব, প্রত্যেক মুসলমানের কর্তব্য। আমরা আলিম হকলে পড়াইয়ার, মেসা বকলে পড়াইয়ার, কিন্তু মেসা বকলে পড়াইতে গিয়ে মেসা বকলর ফেট আছে, ফিট আছে, মাদ্রাসা আছে, বোর্ডিং আছে, তার দায় দায়িত্ব এলাকার মুসলমান হকলর জিম্মাদারি। মানুন না, মানুন না, জোরে কইন না।
আর যদি মানেন না আপনারা, তাইলে আপনারা গিয়া পড়াইন, আপনারা গিয়া পড়াক। আর আমরা যদি রোজগার করিয়া নিয়া দিমু আপনার তোর গেছে মাদ্রাসা ইন তো পারবানি আপনারা পড়াইতা, আর মাতুন না, আপনারা পড়াইতে পারতাই নাই জি। আর আমরা যদি এই অবস্থা রুজি রোজগার করাত লাগি তো হয়তো কিছু না কিছু পারবো, কিন্তু আপনি তো লান পারতাম নাই জি। এক কাম আপনার দ্বারা হইতো নাই, আর এক কাম আমার দ্বারা হইতো নাই জি। আমারে দিয়ে আমার কাম করতে দেখুয়া, আর আপনি আপনার কাম করুক কুয়া, তখন মেসা হলর পড়ানির সব আপনি শরিক হয়ে দিবা, কেয়ামত পর্যন্ত আপনি সব পাইবা। এই কথা একমত নি আপনারা জি? আর 200 উঠিয়া হুশ আড়াই না জানি, যেন মনে হয় মাদ্রাসা খান, যেন মনে হয় মসজিদ খান, যেন মনে হয় মাদ্রাসা খান, এটাও বাদ জিনিস। দেখছেন এখন কিনা মুসিবত আইছে, শুনছেন নি এখন? শুনতরা নি আপনারা? 5 কিলোমিটারের ভিতরে কোনো মাদ্রাসা না। আর যত যাবতীয় তথ্য দিতে দিতে আর দেওয়াইতে দেওয়াইতে হেরান। ওয়াইজ মাগরিব পর্যন্ত লেখাত আসলাম, আরে হুজুর দিয়ে দিয়া তানে ও কাগজ ফাটাই আর ডিস্ট্রিক্ট জিম্মাদারের গেছে, কতবার হারছি দিয়া। যাই হোক, আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল, আমরা আসলে মৌত ফাউরি দিছি। আর আমরা মুসলমান হওয়ার বাদে, ইসলাম কবুল করার বাদে, কলিমা পড়ার বাদে মুসলমানের প্রথম দায়িত্ব হইল নমাজ। আর এই নমাজের মধ্যে কোনো কমি করলে কাল কিয়ামতের দিন আপনার আমার ছুটি দাম পারতাম নাই। আর আমি খালি নমাজই বনলে ওই তো নাই, আমি আমার পরিজন, আমার পরিবার পরিজন লইয়া, আমার আশপাশ লইয়া, আমার খেস কুটুম লইয়া আমি নমাজি বনা লাগবো, আমি ইমানের তলে মেহনত করা লাগবো। আমরা সারাই কোশিশ করবো না ইনশাআল্লাহ জি। ও গেল আপনার এবাদতর এক কিসিম। আরেক কিসিম হইল রোজা। বহুত বেটাই নাচন রোজা রাখইন না, বহুত বেটি নাচন রোজা রাখইন না, বহুত মা বাবা আছেন মায়া করিয়া জোয়ান ফুয়ারে আপনার রোজার তলকিন দিত রানা, রোজা রাখাইত রানা, ফুয়ার শাস্তি ভাঙ্গি দিব, ফুয়ার স্বাস্থ্য ভাঙ্গি দিব, ফুড়ির স্বাস্থ্য ভাঙ্গি দিব, ফুয়ার আখ হয়ে দিব। কি বাদে আখতো রোজা রাখতে পারবো নি খুব চায় মাতইন নাকি আপনারা? পারতো না। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মরু সিবিয়ানাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআ ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা। নবীজি ফরমান, যখন তোমাদের বাচ্চান তার 7 বছর বয়স হয়ে দিব, তখন তুমি তারারে নমাজের তলকিন দে, ও নমাজের তলকিন দে, ও নমাজ পড়ার কথা কও। ফুয়াইন তোরে বাপে নমাজ পড়ার কথা কও, বাপ করে রাখুন না, মা তখন মায়ে নমাজ পড়ার কথা কও, আর ফুড়ি ছোট ফুড়িরে মায়ে ওলা নমাজ পড়ার কথা কও। প্রথমে অজু করতে ডরাইব, কও অজু করার দরকার নাই, তৈয়ম্মুম করিলাও। যদি তৈয়ম্মুমর লাখ হয় না তাইলে কও আনা তৈয়ম্মুমে নমাজ পড়িলাও। আস্তে আস্তে শিখবো না খুব চায় জোরে কইন না কি জিও বুঝা যার ই এলাকার বেটাইন তোরে বেটিন মনে হয় মাদানে বাদ দিছইন না, আওয়াজ বারণ না আপনার তোর জোরে কইতে জিও।
আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল, এইভাবে 7 বছর থেকে যখন 10 বছর পর্যন্ত আপনার বাচ্চারা আমি আপনি নমাজের কথা কইবা, আপনার পরিবারে নমাজের কথা কইবা, আস্তে আস্তে এই বাচ্চা আপনার নমাজি বনি যাইব। হইছে নানি? জি, সৰুতাই উয়ামা করিয়া রোজা রাখার কথা কইন। আচ্ছা, 10 বছর আগে কিমান তারে রাখাইলা না, 11 বছর বয়স হোক বলে বা তুমি আজ এবার তুমি দুইটা রোজা রাখিলাও, আর নাই পয়লা বছর তুমি একটা রোজা রাখিলাও, নতুবা তুমি প্রথম বছর একটা রোজা রাখবার কাম নাই, তুমি 12টাত ইফতার করিলাও, 12টাত কিচ্ছু খাইলাও, তোমার আগে রোজা একটা হয়ে দিব, বাদে তোমার আরেকটা হয়ে দিব। বলে হরুতার মুরব্বী হলে হইন নানি, শুনছেন নানি আপনারা? জি, হরুতার রোজা একদিনে দুইটা হয়, 12টা খন তো। আচ্ছা, ফটা খাইছো আমরা খাইলাও, রোজা রাখবার লাখ যদি হয় না, ফটাবালা উঠে লগে ফটাবালা বাচ্চা খাওয়া কোয়া তারে হে কোক অভ্যাস হোক, তার তবিয়ত বনক। 11টা 12টায় তারে আপনি কইয়া তোরা নাস্তা করাইলে কোয়া, বলে ও তোমার রোজা দুইটা হয়ে গেছে আর খাম নাই। বাদর বছর তারে হোক বা রোজা এগু রাখিলাও পারলে, ফুয়াই রোজা রাখছে এগু 10 টাকা তারে পুরস্কার দেখুয়া, তার গুয়ামা বাড়িব কইব আমি আরেকু রাখতাম। এর বাদর বছর তারে কো বা ফার্স্টটা রাখিলাও, বাদর বছর ফার্স্টটা রাখার বাদে এর বাদর বছর কো বা তুমি এবার 15টা রাখা লাগবো। সৰুতে উয়ামা করিয়ে রোজা রাখুন, রাখুন না, রাখুন না, তুমি রাখো না নি? জি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। জানি শুনিয়া যদি আমরা এক রোজা কিতা করি, কজা করি, আর কিয়ামত পর্যন্ত যদি আমরা নফল রোজা রাখি, তাইলে জানিয়ে রাখবা কিয়ামত পর্যন্ত যদি মা মৌত পর্যন্ত যদি আমরা নফল রোজা রাখি, সমস্ত জীবন নফল রোজা রাখলেও এক ফরজের বরাবর হইতে পারত নাই। সারা জীবন যদি আপনি নফল রোজা রাখেন, কিন্তু জানিয়ে রাখবা আপনার নফল রোজা সমস্ত জীবনের নফল রোজা একটা ফরজ রোজার সমতুল্য হইতে পারত নাই। এইভাবে যদি আপনি সারা জিন্দেগি আপনি নফল নামাজ পড়েন, কিন্তু আপনার সারা জীবনের নফল নামাজ এক ফরজ নামাজের সমতুল্য হতে পারবে না। এর লাগি ফরজ নামাজ কোনো সময় কজা করবা না। ইচ্ছাকৃত যদি কজা হয়ে যায় তাইলে লগে লগে আপনি এই কজারে পূরণ করিলেই বা, যদি মকরু ওয়াক্ত হয় তাইলে মকরু ওয়াক্ত জায়গা যাওয়ার বাদে, মকরু ওয়াক্ত যাওয়ার বাদে আপনি লগে লগে আদায় করিলেই বা। আর আল্লাহর কাছে আপনি মাফি চাইবা, আল্লাহ আমার তরফ থেকে এক ভুল ভ্রান্তি হয়ে গেছে, আল্লাহ আমি জীবনে জানি বুঝি আর কোনো নামাজ কজা করতাম নাই। আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল, মা বোনিন্তর ব্যাপারে শরীয়ত আইছে, মা বোনিন্তর যদি কোনো মা